আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দীর্ঘ এক সপ্তাহ পর আবার চলে আসলাম মহান আল্লাহ তাআলার রহমতে। আমরা 116 পৃষ্ঠা 17 পৃষ্ঠা সমাধান করেছিলাম, আজকে আমরা 118 পৃষ্ঠার সমাধান করব। 118 পৃষ্ঠার যে কাজ, এগুলো নিয়ে কথা বলবো। পঞ্চম শ্রেণীর একাদশ অধ্যায় পরিমাপ, অধ্যায় নম্বর 11 পরিমাপ, পৃষ্ঠা নম্বর 118। চলুন আমরা শুরু থেকে এখানে দেখি যে ভারী ওজন পরিমাপ করার জন্য আরও একক রয়েছে। আমরা কিন্তু ওজনের কিছু একক পড়েছিলাম। ওজন কি পরিমাপ করা হয় এই এককগুলো দিয়ে। দৈর্ঘ্যের যেরকম একক আছে ওজনেরও সেরকম একক আছে, কিন্তু যেগুলো অধিক বেশি ওজন, ভারী ওজন, সেগুলোকে পরিমাপ করা হয় আরও একক দিয়ে। সেই এককগুলো এখানে দেওয়া আছে। 100 কিলোগ্রাম বা 100 কেজি হলে সেটাকে বলা হবে 1 কুইন্টাল। 100 কেজিতে 1 কুইন্টাল, এরকম 10 কুইন্টালে 1 মেট্রিক টন। তাহলে 1000 কিলোগ্রাম সমান 1 মেট্রিক টন। কিভাবে? এই যে 100 কেজিতে যদি 1 কুইন্টাল হয় আর 10 কুইন্টালে যদি 1 মেট্রিক টন হয়, তাহলে 1 মেট্রিক টন সমান কত কেজি হবে? 10 গুণন 100 কেজি, তার মানে 1000 কেজি বা 1000 কিলোগ্রাম। 1000 কিলোগ্রাম সমান 1 মেট্রিক টন। উদাহরণস্বরূপ ছোট গাড়িগুলোর ওজন প্রায় 1 থেকে 2 মেট্রিক টন। ছোট গাড়িগুলোর ওজন, অর্থাৎ কি বোঝা গেল 1000 কেজি বা 2000 কেজি এরকম হবে। 1000 কেজি থেকে 2000 কেজির মধ্যে এই ছোট গাড়িগুলো হয়। আচ্ছা, এবং বাসের ওজন প্রায় 8 থেকে 10 মেট্রিক টন। অর্থাৎ একটা বাসের ওজন, যাত্রীবাহী যে বাসগুলো, এই শুধু এই বাসের ওজন কত হয়? 8000 থেকে 10,000 কেজি হয়, অর্থাৎ 8 থেকে 10 মেট্রিক টন। আচ্ছা, এবার বড় বিমানগুলো 400 মেট্রিক টনের বেশি। আমরা বড় বড় বিমান দেখি আকাশ দিয়ে উড়ে যায়। এই যে বিমান যখন উড়ে যায়, এই বিমানগুলো কিন্তু অনেক বড়, নিচ থেকে আমরা দেখি ছোট দেখা যায়, কিন্তু বিমানগুলো কিন্তু এই বাসের চাইতে অনেক গুণ বড়, এসব গাড়ির চাইতে অনেক অনেক গুণ বড়। বিমানগুলোর ওজন কিন্তু অনেক বেশি, 400 মেট্রিক টনেরও বেশি। তার মানে কি বোঝা গেল যে 4 লাখ কেজি বা তারও বেশি, এরকম একটা মান দেয় এই বিমানগুলোর সাথে। আচ্ছা, এবার আসি আমরা কাজ 2। এখানে আলাদা একটা কাজ দেওয়া আছে 2, বন্ধনীর ভেতর থেকে উপযুক্ত এককটি বাছাই করি। খুব সহজ কাজ এগুলো। আমরা এখন যে কাজগুলো করতেছি এগুলো কিন্তু বইয়ের অনুশীলনীর সমস্যার সমাধান না, এগুলো হলো বইয়ের যে অধ্যায়ের যে ইন্টারনাল কাজ, অর্থাৎ আভ্যন্তরীণ যে কাজগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি সামনে আমরা যারা 2025 সালের শিক্ষার্থী আছি তাদের জন্য আমাদের উপদেশ থাকবে এটা যে আমাদের সামনে কি আছে, বৃত্তি পরীক্ষা আছে, তারপরে আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকতে পারে। এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই অনুশীলনের পাশাপাশি এই ভেতরের এই সমস্যার সমাধানগুলো এবং এই উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো থেকেই সবচাইতে বেশি প্রশ্ন করা হয় এবং এই যে অনুশীলনী করার আগে এই ভেতরের এই অংশগুলো যারা আমরা ভালোভাবে শিখতে পারবো, বুঝতে পারবো, তাদের জন্য অনুশীলনীও সহজ হবে, প্লাস অনুশীলনের চাইতেও এটা বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ছোট ক্লাসে এই ইন্টারনাল যে পড়াগুলো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা এই সমস্যাগুলো সমাধান করব। এখানে দেওয়া আছে বন্ধনীর ভেতর থেকে উপযুক্ত এককটি বাছাই করি। তাহলে বন্ধনীতে কি কি দেওয়া আছে? এখানে নিজের ওজন, বন্ধনীতে দেওয়া আছে গ্রাম, কেজি অর্থাৎ কিলোগ্রাম, মেট্রিক টন, এই তিনটা। এখন এই তিনটার ভেতর থেকে উপযুক্ত এককটি বাছাই করতে হবে। এরকম বইয়েরও তাই, উড়োজাহাজেরও তাই, খাবার লবণেরও তাই, একই। তো চলুন আমরা এই সমস্যাটা সমাধান করব। আমরা সময় বাঁচানোর জন্য আমরা আগে থেকেই এটা কিছুটা লিখে নিয়েছি, বাদ বাকি আমরা এখন সমাধান করব। এখানে তিনটি একক, গ্রাম, কেজি আর মেট্রিক টন, এই তিনটি একককে বাছাই করে নিতে হবে। নিজের ওজন কিসে? কেজিতে প্রকাশ করা হয়। এখানে গ্রামে হবে, মেট্রিক টনেও হবে, কিন্তু সেটা স্বাভাবিক নয়। স্বাভাবিক যে বিষয়টা, আমরা নিজেদের ওজন মাপি কি দিয়ে? কেজি দিয়ে। আমি কত কেজি? আমি 55 কেজি। আমি কত কেজি? আমি 5 কেজি। আমি 10 কেজি। আমার বন্ধু 15 কেজি। এরকম বিভিন্নভাবে আমরা ইয়ে করি যে আমার বন্ধু 150 কেজি, 200 কেজি, বা যাই আমরা বলি না কেন, মজা করে বলি আর যেভাবেই বলি, এই যে এই কেজি, আমরা কিন্তু নিজেদের ওজনকে কেজিতে প্রকাশ করি। আমরা কিন্তু কুইন্টালে বা মেট্রিক টনে বলি না, বা গ্রামেও বলি না, আমরা কেজিতে বলি, সাধারণ যা তাই। যেহেতু এখানে বলছে উপযুক্ত, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট যে এককটা হবে সেটাই। বইকে আমরা কিভাবে প্রকাশ করি? বইকে আমরা কেজি দিয়েও করি, আবার গ্রামেও করি, কিন্তু গ্রামে বেশি করি। কেন? কারণ অধিকাংশ বই হয় 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রামের নিচেই থাকে, 1 কেজির কম হয়। সে কারণে আমরা গ্রাম এককে প্রকাশ করি আইডিয়াল হিসাবে। এখন বইকে আমরা গ্রামে প্রকাশ করব, সেই কারণে উড়োজাহাজ, এটা তো অনেক বড় বিষয়, একটা বড় জিনিস। এখন আমরা তো বইয়ে এখানে পড়েছিলাম যে বড় জিনিসগুলোকে কী দ্বারা মাপা হয়, মেট্রিক টন, কুইন্টাল ইত্যাদি। যেহেতু এখানে কুইন্টাল নাই, আর উড়োজাহাজকে স্বভাবতই কুইন্টালের চেয়েও অনেক বেশি, সে কারণে মেট্রিক টন দ্বারা প্রকাশ করা হয়। উড়োজাহাজকে আমরা মেট্রিক টন দ্বারা প্রকাশ করব। আবার খাবার লবণকে কেজিতে প্রকাশ করা হয়, গ্রামেও হয় কিন্তু কেজিতেই বেশিরভাগ। কারণ আমরা যখন বাজারে যাই তখন বলি 1 কেজি লবণ দেন, হাফ কেজি লবণ দেন। 500 গ্রাম লবণ হলে আমরা 500 গ্রাম না বলে বেশিরভাগ আমরা বলি হাফ কেজি লবণ দেন। এই যে কেজির সাথে সম্পর্ক, 5 কেজি, 10 কেজি, 15, 20 কেজি লবণ দেন, এই যে খাবার লবণকে আমরা কেজিতে স্বাভাবিকভাবেই ব্যবহার করি। তার কারণে এই কারণেই এই খাবার লবণের উপযুক্ত একক হলো কেজি। আচ্ছা, আমরা এবার পরবর্তী সমস্যার সমাধান করব। এখানে পরবর্তীতে কি দেওয়া আছে? খালি ঘরে এই চিহ্নটি বসাতে হবে। আচ্ছা, আমরা একটু খালি ঘরে এই চিহ্নটা বসাবো। খালি ঘরে এই যে বাম দিকে খোলা আছে, আবার এটা ডান দিকে খোলা আছে, অর্থাৎ ছোট বড় চিহ্ন, এগুলোকে বলে ছোট বড় চিহ্ন। এখন এখানে দেওয়া আছে খালি ঘরে এই ছোট বা বড় চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে, এই চিহ্ন বসাতে হবে।
এখানে ১ নম্বর সমস্যায় দেওয়া আছে যে 2.5 কেজি এবং 1800 গ্রাম। এখানে ছোট কোনটা বড় কোনটা আমরা কীভাবে বুঝবো? আমরা এই যে কেজিতে গ্রামে প্রকাশ করবো অথবা গ্রামকে কেজিতে প্রকাশ করবো। যেহেতু কেজিতে করলে আমাদের সহজ হচ্ছে, আমরা কেজিতে প্রকাশ করব। এখানে 2.5 কেজি আছে। আচ্ছা, 1800 গ্রামকে আমরা কেজিতে প্রকাশ করি। কীভাবে কেজিতে প্রকাশ করব? 1800 গ্রামকে যদি আমরা 1000 দিয়ে ভাগ দিই, এটাকে আমরা যদি 1000 দিয়ে ভাগ দিই তখন কত হয়? এর মানটা তখন কি দাঁড়াবে? তখন দাঁড়াবে হলো 1.8 গ্রাম। তাহলে 1.8 কিন্তু এটার মান হয় তখন। এখন এই 1.8 যদি এর মান হয় আর এর মান যদি 2.5 হয় তাহলে বড় কোনটা হবে? অবশ্যই 2.5 কেজি। তখন এটা গ্রাম না, এটা সরি, এটা তখন কেজি হয়ে যাবে। আচ্ছা, 1.8 কেজি আর 2.5 কেজি, তাহলে এটা বড়, এটাকে আমরা এইদিকে চিহ্ন দিয়ে দিব, চিহ্নটা আমরা দিয়ে দেবো। আমি যদি সুন্দর করে লিখতে পারিনি, এটা আমরা একটু সুন্দর করে লিখে দিয়ে দেব। এরপর আমরা দেখি 2 নাম্বার, 3600 কেজি এবং 4 মেট্রিক টন। এখন আমরা জানি এক মেট্রিক টন সমান কত? 1000 কেজি। আমরা এই যে বইয়ে কিন্তু এখানে পড়েছিলাম, কি পড়েছিলাম? যে 1000 কেজিতে হলো 1 মেট্রিক টন। তাহলে 1 মেট্রিক টন সমান 1000 কেজি না? তাহলে 4 মেট্রিক টন সমান কত? 4000 কেজি হবে। তাহলে এখানে আমরা জিনিসটা বুঝে নিব যে 4000 কেজি, 4000 কেজি। তাহলে এখন এখানে হলো 4000 কেজি, এর মানটা 4000 কেজি, আর এখানে 3600 কেজি। তাহলে বড় কোনটা? অবশ্যই 4000 কেজি বড়, 3600-র চেয়ে 4000 কেজি বেশি। সে কারণে আমরা অ্যারো চিহ্নটা দেবো ওই দিকে, ওই দিকে দিব। আমাদের এখানে জায়গা কম, উপরে দিয়ে দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এবার 3 নম্বরে চলে আসি আমরা। 840 কেজি এটাকে এবং 0.7 মেট্রিক টন। তাহলে আমরা কি করব? এই কেজি আর মেট্রিক টন এই দুটোকে আমরা কি করব? কেজিকে মেট্রিক টনে নিব অথবা মেট্রিক টনকে কেজিতে নিব। আমরা মেট্রিক টনকে কেজিতে নিয়ে যাব কিভাবে? 1000 দ্বারা গুণন করব, 0.7 গুণন 1000, তাহলে এটা কি হয়ে গেল? কেজি। আচ্ছা, তখন এটা কি হয়ে যাবে? মানটা কি দাঁড়ায় আমাদের? 7 গুণন হলো 1, 7, শূন্য কয়টা? সাথে আছে 3টা। এখন প্রশ্ন হলো এখানে দশমিক কয় ঘর পরে আছে? হাতের বাম দিকে এক ঘর পরে আছে, তাহলে এই এক ঘর পরে এখানে হবে দশমিক। এখানে দশমিক হলে এই শূন্যটা কাটা যাবে, এই শূন্যটা কাটা যাবে, কাটা গেলে এখানে শুধু 700 থাকবে। তাহলে এটা কত কেজি হয়ে গেল? 700 কেজি। অর্থাৎ 0.7 মেট্রিক টন মানে 700 কেজি। তাহলে 700 কেজি বেশি নাকি 840 কেজি বেশি? অবশ্যই 840 কেজি বেশি। তাহলে আমরা এদিকে এই অ্যারো চিহ্নটা বাঁকিয়ে দেব। তাহলে আমরা বুঝতে পারলাম যে 840 কেজি 700 কেজির চেয়ে বড়, মানে 0.7 মেট্রিক টনের চেয়ে বড়। তাহলে আমরা সুন্দরভাবে এই সমস্যাগুলোর সমাধান করতে পারলাম। আশা করি সবাই বুঝতে পেরেছি। যদি কেউ বুঝতে না পারি অবশ্যই আমরা সবাইকে জানাবো, পরস্পরকে জানাবো। চলুন আমরা পরবর্তী সমস্যাগুলোর সমাধান নিয়ে কথা বলি।
এবারে আমরা এই কাজ 1 নম্বর এটা করলাম, খালি ঘরে চিহ্ন বসানো। এরপর আমরা কাজ নম্বর 2 এখানে চলে যাব। এখানে দেওয়া আছে যোগ এবং বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভেতরের এককের সাহায্যে প্রকাশ করো। আচ্ছা, এরকম সমাধান কিন্তু আমরা দৈর্ঘ্যের ক্ষেত্রে করেছিলাম, আশা করি অনেকেরই মনে থাকার কথা। এই যে এখানে এই যে 116 পৃষ্ঠাতে, 116 পৃষ্ঠাতে এখানে আমরা করেছিলাম যে 116 পৃষ্ঠাতে আবার ভালো করে দেখি, এখানে আমরা এই যে যোগ এবং বিয়োগ করে পাশের বন্ধনীতে দেওয়া এককে প্রকাশ করো, এইভাবে আমরা কিন্তু কিছু সমাধান করেছিলাম। হুবহু একই বিষয়, কিন্তু এখানে ছিল দৈর্ঘ্যের একক নিয়ে, আর এখানে শুধু হবে ভরের একক নিয়ে, অর্থাৎ ওজনের একক ভরের একক নিয়ে। এখানে শুধু একই কথা, জাস্ট এককের ধরন চেঞ্জ, একই কাজ, কোনো চেঞ্জ নাই এখানে। ওখানেও যে ছকের মাধ্যমে করেছিলাম এখানেও সেই একই ছক, কিন্তু দৈর্ঘ্যের পরিবর্তে ওজন বা ভর এর ছক দিয়ে আমরা এই সমস্যাটার সমাধান করব। চলুন আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাই। আচ্ছা, এখানে আমাদের কি দেওয়া আছে? যোগ এবং বিয়োগ করে উত্তরটিকে বন্ধনীর এককে প্রকাশ করতে হবে। 1 নম্বর কাজ 2, তার প্রথম অঙ্ক, প্রথম সমস্যা, এটা হলো 4523 গ্রাম যোগ 3388 গ্রাম। এটাকে কেজিতে, হেক্টোগ্রামে এবং ডেকাগ্রামে এবং গ্রামে প্রকাশ করতে হবে। তাহলে এই দুটোকে যোগ করলে আমরা কত পাই? 8 3 11 1 হাতে থাকে 1, 8 আর 1 9, 9 2 11 1 হাতে থাকে 1, 1 দিলাম 3-এ, 3 হলো 4, 4 5 9, 3 আর 4 7, এই 7911 গ্রাম। এই 7911 গ্রামকে আমরা 1000 দ্বারা ভাগ করলে এটা কি হবে? গ্রাম ছিল, এখন কেজি হয়ে যাবে। তাহলে যেহেতু আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি বা 1 কিলোগ্রাম। এখন আমরা পরবর্তী লাইনে চলে আসি। এখানে 7 কেজি আমরা সম্পূর্ণ একটা মান পেলাম কত? 7, 7 দশমিক পরে যা ছিল এই 911 মানে 911, এটা চলে যাবে গ্রামে। এটা সমান তো আর 1 কেজি হয় না, সে কারণে আমরা গ্রামে এটাকে রেখে দিলাম। আমরা কেজিতে পূর্ণরূপ দিতে পারলাম এবং হেক্টোগ্রাম ডেকাগ্রাম গ্রামে দিব। এখন 7 কেজি আমাদের থাকলো, 911 গ্রামকে আমরা কি এখন হেক্টোগ্রামে প্রকাশ করতে পারি না, কিভাবে? 100 দ্বারা ভাগ করলে হেক্টোগ্রামে প্রকাশ করতে হবে। এখানে আমাদের লিখে দিতে হবে যেহেতু 1 হেক্টোগ্রাম সমান বা 1 হেগ্রা সমান 100 গ্রাম। তাহলে আমরা কি এটা সুন্দর করে লিখে দিলে এটা করতে পারি না? আচ্ছা, 7 কেজি এবং সাথে 9 হেক্টোগ্রাম এবং এই যে 911কে 100 দিয়ে ভাগ দিয়ে আমরা 9 হেক্টোগ্রাম পেলাম। এরপর অবশিষ্ট থাকে কত? 11 গ্রাম, সেটাকে আমরা রেখে দিলাম। এবার 7 কেজি 9 হেক্টোগ্রাম 11 গ্রামকে আমরা যদি 10 দ্বারা ভাগ দিই তাহলে আমরা ডেকাগ্রামেও পেয়ে যাব, ডেকাগ্রাম। তাহলে 11 ভাগ 10 ডেকাগ্রাম। 7 কেজি 9 হেক্টোগ্রাম যোগ 1 ডেকাগ্রাম, কিভাবে? এই 11কে 10 দিয়ে ভাগ করলে এক মান পূর্ণ থাকে, আটটা আর সাথে 0.1 গ্রাম থাকে। তাহলে ওই 0.1 গ্রাম মানে ওটাতে গ্রামে রেখে দিলাম, গ্রাম বাকি থাকে। তাহলে আমাদের ফাইনালি রেজাল্ট কত হলো? 7 কেজি 9 হেক্টোগ্রাম 1 ডেকাগ্রাম 1 গ্রাম। এখন একটু খেয়াল করি আমরা, এই যে কেজির মান পেয়েছি, হেক্টোগ্রাম পেয়েছি, ডেকাগ্রাম পেয়েছি, গ্রামও পেয়েছি, কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম আমরা সবগুলোই পেয়েছি। ঠিক একইভাবে এই একের মতো করে এখানে আমরা দেখতে পাচ্ছি 2, 3, 4, এগুলো একই রকম সেম কাহিনী, শুধু যোগ আর বিয়োগের খেলা, একইভাবে ভাগ করে এককে প্রকাশ করে নিতে হবে। তাহলে আমরা এই পরবর্তী যে তিনটা সমস্যা, এই সমস্যাগুলোও বুঝতে পারলাম যে কিভাবে সমাধান করতে হবে। আমরা এখন চলে যাব কাজ নম্বর 3, 3 নম্বর কাজে চলে যাব আমরা। এই 3 নম্বর কাজ, এটা হলো 118 পৃষ্ঠার শেষ কাজ। এখানে আমরা আবারও বই নেই, এখানে বইয়ে লেখা আছে যে 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান। 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? তাহলে আমরা এখানে বুঝতে পারছি 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান হবে। তাহলে একটি গাড়ির ওজনের সমান, সেই গাড়িটার ওজন কত? 1.5 মেট্রিক টন। আর 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী লাগবে এই 1.5 মেট্রিক টন হতে? এটাই হলো আমাদের মেন বিষয়, কতজন শিক্ষার্থী সেটাই আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি কি 1 মেট্রিক টন সমান 1000 কেজি, অতএব 1.5 মেট্রিক টন সমান কত হবে? অর্থাৎ 1.5 মেট্রিক টন সমান 1000 গুণন 1.55। তাহলে এটা কেজিতে চলে আসলো, মেট্রিক টন থেকে কেজিতে চলে আসলো 1500 কেজি। এখন আমাদের দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা কত বের করতে হবে। এখানে শিক্ষার্থীদের ওজন দেওয়া আছে 30 কেজি। তাহলে শিক্ষার্থীর সংখ্যা আমাদের বের করতে হলে কি করতে হবে? 1500 মেট্রিক টন ওজনের একটা গাড়ি এবং এই গাড়িকে 30 জন মিলে 30 কেজি ওজনের ছাত্ররা মিলে এই গাড়ির ওজনের সমান হবে। তাহলে কতজন লাগবে? 1500 ভাগ 30 জন। তাহলে 1500কে 30, তাহলে 1500কে 30 দিয়ে ভাগ দিলে কত হয়? এখানে আমরা রাফ করে রেখেছি। 1500কে 30 দিয়ে ভাগ করলে আমরা কত পাই? 3 5 15, এখানে 150, শূন্য থাকে, এখানে যায় না, তাই এখানে শূন্য দিয়ে শূন্য দিয়ে কাটাকাটি, অর্থাৎ 50। এই 50 হয় আমাদের ভাগফল। তাহলে শিক্ষার্থীর সংখ্যা লাগবে 1500 ভাগ 30 জন সমান 50 জন, অতএব 50 জন শিক্ষার্থী লাগবে। 30 কেজি ওজনের 50 জন শিক্ষার্থী হলে এই 1.5 মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান হবে। তাহলে আমরা এটাও বুঝতে পেরেছি। যারা যারা এখনও ঠিকমতো বুঝতে পারিনি বা একটু সমস্যা, কনফিউশন, তারা অবশ্যই আমরা একে অপরের সহায়তা নিব এবং জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আগামীতে পরবর্তী সমস্যার সমাধান নিয়ে কথা বলবো।